মহান আল্লাহর দয়া ও অনুগ্রহ। মহান আল্লাহ আমাদের প্রতি দয়া করেন, আমাদেরও তার সৃষ্টির প্রতি দয়া করতে হবে। মহান আল্লাহ রাব্বুল আলামিনের সৃজনশীল গুণাবলীর প্রধান হল রহমত। রহমত অর্থ দয়া, মায়া, কৃপা, করুণা, অনুকম্পা, অনুগ্রহ ইত্যাদি। পবিত্র কোরআনুল কারীমে এবং হাদিসে এ বিষয়ে দুটি শব্দ ব্যবহৃত হয়েছে, তা হল রহমান ও রাহিম। রহমান অর্থ পরম করুণাময়, রাহিম অর্থ অতি মেহেরবান, অতিশয় দয়ালু। এই শব্দটি দুনিয়ার সব মুসলিম, অমুসলিম, বাধ্য, অবাধ্য, নারী, পুরুষ, তাবৎ প্রাণীকুল সবার জন্যই সমভাবে প্রযোজ্য। যিনি দয়া ও রহমত কারো প্রতি এক মুহূর্তের জন্যও বন্ধ করে দেন না। যারা দুনিয়ার ক্ষণস্থায়ী জীবনে আল্লাহ ও তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মেনে নিয়ে ইসলামের অনুশাসন ও রীতিনীতি অনুসারে জীবনযাপন করছেন, শুধু তারাই মৃত্যুর পর নাজাত পেয়ে জান্নাতে যাবেন। যারা ইচ্ছাকৃতভাবে কখনো আল্লাহ ও তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অনুসরণ করতে গাফিলতি বা শৈথিল্য প্রদর্শন করেননি, তারাই হবেন জান্নাতের অধিকারী। কোরআনুল কারীমে আল্লাহ তাআলা বলেন, দয়ার বিনিময়ে দয়া ছাড়া আর কি হতে পারে? সূরা আর রহমান আয়াত 60। আল্লাহ তাআলা বলেন, আল্লাহর রং আর আল্লাহর রং অপেক্ষা চমৎকার আর কোনো রং হতে পারে? সূরা বাকারা আয়াত 138।
আল্লাহর রং বা গুণ কি? নিশ্চয় আল্লাহ তাআলার 99টি গুণবাচক নাম রয়েছে। যারা এগুলো অন্তরে ধারণ করবে তারা জান্নাতে প্রবেশ করবে। সহিহ মুসলিম ও তিরমিজি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমরা আল্লাহর গুণে গুণান্বিত হও। তিরমিজি। সুতরাং যেসব গুণাবলী ও বৈশিষ্ট্য আমাদের নিজেদের কাজকর্মে ও আচার আচরণে প্রকাশ করা তথা নিজেকে সেই সব গুণের অধিকারী হিসাবে গড়ে তোলা আমাদের দায়িত্ব। বান্দার প্রতি আল্লাহর দয়া ও রহমত সর্বকালে সর্বক্ষণ বর্ষিত হতে থাকে। মহান আল্লাহ বলেন, এরপরও তোমরা মুখ ফিরালে, অতঃপর তোমাদের প্রতি আল্লাহর অনুগ্রহ এবং অনুকম্পা না থাকলে তোমরা অবশ্য ক্ষতিগ্রস্ত হতে। সূরা বাকারা আয়াত 64। আপনি কি তাদেরকে দেখেননি যারা মৃত্যু ভয়ে হাজারে হাজারে স্বীয় আবাসভূমি পরিত্যাগ করেছিল? অতঃপর আল্লাহ তাদেরকে বলেছিলেন, তোমরা মরে যাও। তারপর আল্লাহ তাদেরকে জীবিত করেছিলেন। নিশ্চয় আল্লাহ মানুষের প্রতি অনুগ্রহশীল, দয়ালু, কিন্তু অধিকাংশ মানুষ কৃতজ্ঞতা প্রকাশ করে না। সূরা বাকারা 243 নম্বর আয়াত। নিশ্চয় যারা ঈমান এনেছে এবং যারা হিজরত করেছে এবং আল্লাহর পথে জিহাদ করেছে, তারাই আল্লাহর অনুগ্রহ প্রত্যাশা করে, আর আল্লাহ ক্ষমাপরায়ণ পরম দয়ালু। সূরা বাকারা 218 নম্বর আয়াত। হে আমার প্রতিপালক, সরল পথ প্রদর্শনের পর তুমি আমাদের অন্তরকে বক্র করে দিও না এবং তোমার নিকট থেকে আমাদের করুণা দান করো। নিশ্চয় তুমি মহাদাতা। সূরা আলে ইমরান।